জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে কষ্ট করতে হয়, কষ্ট ছাড়া কেউ প্রতিষ্ঠিত হতে পারে না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন ক্লাস শুরু হয়ে গিয়েছে, আমার পড়াশোনার জীবন শুরু।
Brava, Savi.
এটা ছিল হচ্ছে গিয়ে গতকালকের রাতের video.
Hai fatto bene, eh? Siamo all'aeroporto Fiumicino. Eccola.
গিয়েছিলাম হচ্ছে গিয়ে আউটোস্ট্রাদা দিয়ে। আমি যখন পাতেন্তাবার লাইসেন্স পেলাম তখন থেকে একটা ভয় কাজ করতো যে আউটোস্ট্রাদাতে আমি চালাতে পারবো কি না গাড়ি।
Savi, hai fatto bene, Savi, eh? Mi hai lasciato, ok, rimango qui perché me ne vado in Perù.
তো আমার পাশে ছিল একজন Teacher ছিল, ড্রাইভিং টিচার, উনি ছিল।
Poi mi vieni a prendere fra un mese. Ok?
আর উনি শুধু বসেছিল আর কি আমার পাশে, আর আমি হচ্ছে গিয়ে ড্রাইভ করছিলাম।
Bene.
আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ড্রাইভ করলাম।
Fiumicino, l'aeroporto Fiumicino.
তো আমাদের বাসা থেকে ফুমিচিনো এয়ারপোর্ট যেতে প্রায় 30-40 মিনিটের মতো লাগে।
Bene.
আমার ড্রাইভিং ছিল 2 ঘন্টা। তো 2 ঘন্টা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ড্রাইভিং করলাম। ওখান থেকে আবার ব্যাক করলাম। আর হচ্ছে কি এখন একটু মানে গাড়িটা পার্কিং করার পর হচ্ছে গিয়ে আমি আমাদের বাসার সামনের যে পাম্প মার্কেট, সুপার মার্কেট, ওখানে গেলাম। আর আমি কিছুদিন যাবৎ হচ্ছে গিয়ে ডায়েট করছি।
বাইরে হচ্ছিল প্রচুর বৃষ্টি, হচ্ছে একটু সাহস, মনের মধ্যে সাহস করার জন্য গেলাম হচ্ছে গিয়ে গাড়ি চালিয়ে আউটোস্ট্রাদা দিয়ে।
ডায়েট তো আসলে ঘরে করা যায় না, ঘরে এত এত খাবার রান্না করা হয়, ডায়েট কীভাবে করব। তো আমি জিম শুরু করলাম আর কি। জিম শুরু করলাম, বাসার পাশে জিম সেন্টার আছে, তো হাজব্যান্ড ওয়াইফ দুজন ভর্তি হয়ে গেলাম, জিম শুরু করলাম।
ছিল একজন, উনি হেল্প করেছে। 2 ঘন্টা ড্রাইভিং করলাম তো এখন হচ্ছে গিয়ে পার্কিং করলাম গাড়ির ওখানে।
তো 4 দিনে আর কি ইম্প্রুভ হবে, তারপরও চেষ্টা করছি। ভাত টাত কম খাই, তেল জাতীয় খাবার কম খাই, একটু চেষ্টা করি মুরগিটা খাওয়ার জন্য, তারপর ডিম, আর তারপর হচ্ছে গিয়ে কলা, এগুলো খাই।
এখন একটু আরাম খেতে যাচ্ছি, পুরা মুরগি খাবো, তারপর হচ্ছে কিছু মারবো। তো আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমি একা আউটোস্ট্রাদা দিয়ে চালিয়ে গেলাম।
তো ইনশাল্লাহ হয়ে যাব, স্লিম হয়ে যাব।
আল্লাহর রহমতে সমস্যা হয়নি।
আসলে জিম আগে একটা খারাপ ধারণা ছিল যে জিমে গেলে মানে হ্যান ত্যান অনেক কিছু, আসলে ব্যাপারটা ওই রকম না।
তো উনি আমার প্রতি খুব সন্তুষ্ট যে আমি নাকি খুব ভালোভাবে ড্রাইভিং করেছি, এই আর কি। তাও আবার রাতের বেলা ড্রাইভিং করলাম ফিউমিচিনো এয়ারপোর্ট থেকে যাওয়ার পর আবার রিটার্ন আসলাম বাবা বলে।
জিমে মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা আছে, আর আমি জিম করি হচ্ছে কি ইয়োগা করি, তো ওইটাতে ভালো বেনিফিট পাচ্ছি আর কি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এই হচ্ছে গিয়ে কথা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।